নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে অবশ্যই সকলে একটা করে লাইক করে দিও। তো ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, তোমরা সকলেই জানো আগামীকাল তিরিশ তারিখ, আগামীকাল থেকে কিন্তু শুরু হতে চলেছে সুপার কাপের সেমিফাইনাল, যেখানে কিন্তু মোহনবাগান তারাও কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেছে। তো এই ম্যাচগুলোর লাইভ লিঙ্ক কিন্তু আমি শেয়ার করে দেবো, তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে লাইভ দেখতে পাবে। সেই কারণে অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখলে ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু লাইভ লিঙ্ক শেয়ার করা হবে, সেই কারণে টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো। দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এর পরবর্তী যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে নিখিল প্রভুকে নিয়ে। তো নিখিল প্রভু হচ্ছেন একজন চব্বিশ বছর বয়সী ভারতীয় centre back cum defensive midfielder, যার মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি যুক্ত রয়েছেন পাঞ্জাব এফসির সাথে এবং পাঞ্জাব এফসির সাথে তার কিন্তু দু হাজার ছাব্বিশের একত্রিশে মে অবধি চুক্তি রয়েছে। তো এই নিখিল প্রভু এবারে কিন্তু পাঞ্জাবের জার্সি গায়ে দুর্দান্ত পারফরমেন্স তিনি দিয়েছেন, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে দুর্দান্ত পারফরমেন্স তাকে দিতে দেখা গেছে। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে, এই নিখিল প্রভুকে নেবার রেসে কিন্তু আইএসএল এর একাধিক ক্লাব রয়েছে। যদিও তিনি পাঞ্জাবের সাথে চুক্তিবদ্ধ রয়েছেন, আরও একটা সিজন তার চুক্তি আছে, তারপরেও কিন্তু আইএসএল থেকে ইস্ট বেঙ্গল এবং মুম্বাই সিটি এফসি এবং আরও কিছু ক্লাব তারা কিন্তু এই নিখিল প্রভুকে দলে নেওয়ার জন্য ডেসপারেটলি ঝাঁপাতে চলেছে, এই রকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো দেখা যাক নিখিল প্রভুর আগামী গন্তব্য কোথায় হয়, নাকি তিনি থেকেই যান পাঞ্জাবে, সেটা এখন দেখার বিষয়। পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি সেটা একুশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার ম্যাকার্টন লুইস নিক্সনকে নিয়ে। তো ম্যাকার্টনকে তোমরা সকলেই চেনো, মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। বর্তমানে তিনি যুক্ত রয়েছেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সাথে এবং নর্থ ইস্টের সাথে তার কিন্তু দু হাজার ছাব্বিশের একত্রিশে মে অবধি চুক্তি রয়েছে। তো এই সিজনে নর্থ ইস্টের হয়ে দুর্দান্ত পারফরমেন্স দিতে দেখা গেছে এই ম্যাকার্টনকে। তো যা আপডেট পাওয়া যাচ্ছে বর্তমানে দাঁড়িয়ে সেটা হচ্ছে এই ম্যাকার্টন লুইসের সাথে আরও কিছু সিজনের মানে বেশ লম্বা চুক্তি কিন্তু বাড়াতে চলেছে নর্থ ইস্ট, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। একটা লং টার্ম চুক্তি কিন্তু তার সাথে করতে চলেছে। তো পরবর্তীকালে এই বিষয়ে কনফার্মেশন এসে গেলে জানিয়ে দেবো যে কত বছরের চুক্তি আলটিমেটলি হতে চলেছে, সেটা পরবর্তীকালে জানিয়ে দেবো। তবে লম্বা চুক্তি হতে চলেছে এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা সাহাল আব্দুল সামাদকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে সাহাল এবং আশিক এই দুজন কেরালা বয়, তারাই কিন্তু কেরালা ব্লাস্টারকে হারিয়ে দিয়েছে, মানে দুজনে নাচিয়েছে কেরালা ব্লাস্টারের গোটা টিমটাকে, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি কোয়ার্টার ফাইনাল ম্যাচে। তো এবার কিন্তু ভালো খেলার পুরস্কার পেলেন সাহাল আব্দুল সামাদ। তো প্রত্যেকটা মোহনবাগান ম্যাচের পরেই কিন্তু একটা ভোট হয় এবং সেই ভোটের মাধ্যমে কোন প্লেয়ার বেস্ট খেলেছে সেটা কিন্তু নির্ধারণ করা হয় এবং তাকে পুরস্কৃত করা হয়। তো সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু M B S G player of the match অ্যাওয়ার্ডটা তিনি কিন্তু জিতেছেন, ভালো খেলার পুরস্কার তিনি কিন্তু পেয়েছেন। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা আমনদ্বীপ সিংকে নিয়ে। তো আমনদ্বীপ সিংকে তোমরা সকলেই চেনো, কুড়ি বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক, মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা। বর্তমানে মোহনবাগানের সাথে তিনি যুক্ত রয়েছেন এবং মোহনবাগানের সাথে তার কিন্তু এই একত্রিশে মে দু হাজার পঁচিশেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই আমনদ্বীপ সিং দুর্দান্ত খেলছেন, সেটা তোমরা সকলেই দেখতে পাচ্ছ। আরএফএল ডিএল চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান, সেই টিমের কিন্তু ক্যাপ্টেন ছিলেন এই আমনদ্বীপ। এছাড়া একবার ডুরান্ড কাপ জিতেছেন মোহনবাগানের হয়ে এবং দুবার আইএসএল লিগ শিল্ড জিতেছেন মোহনবাগানের হয়ে এই আমনদ্বীপ সিং। এই আমনদ্বীপ সিংকে কিন্তু বর্তমানে দলে নিতে চাইছে উরুগুয়ের একটি third division club C S D Cooper. তো সিএসডি কুপার তাকে কিন্তু মানে আমনদ্বীপ সিংকে দলে নিতে চাইছে এবং তারা কিন্তু অফার পাঠিয়েছে, এইরকমই কিন্তু বেশ কিছু মিডিয়া থেকে রিপোর্ট করা হচ্ছে। তো এখনও আমনদ্বীপ তিনি ডিসাইড করেননি তিনি কোন দলে যাবেন। তো তিনি যদি উরুগুয়ের ক্লাবে যান, এটা কিন্তু তার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট হতে চলেছে, সেটা বলাই যায়। তো এবার দেখার বিষয় এটা, আমনদ্বীপ তিনি মোহনবাগান ছেড়ে উরুগুয়ের দলে যান কিনা সেটা এখন দেখার বিষয়। তবে তার বিদেশের ক্লাবে অবশ্যই যাওয়া উচিত, আরও বেশি নিজেকে ইমপ্রুভ করতে পারবে এবং সেটা আমাদের ভারতীয় ফুটবলের জন্য যথেষ্ট ভালো হবে। তো তোমাদের এই বিষয়ে কি মন্তব্য আছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো পরবর্তী যে আপডেটটা দেবো সেটা বত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাকের প্লেয়ার আলবার্টো রড্রিগেজকে নিয়ে। তো আলবার্টো রড্রিগেজ, যার মার্কেট ভ্যালু দুই দশমিক দুই কোটি টাকা, মোহনবাগানের সাথে তিনি যুক্ত রয়েছেন এবং মোহনবাগানের সাথে তার কিন্তু একত্রিশে মে দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তি রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আলবার্টো রড্রিগেজ এই সিজনে কী ধরনের পারফরমেন্স সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে দিয়েছে তোমরা সকলেই দেখেছো। দুর্ধর্ষ পারফরমেন্স তিনি দিয়েছেন, চীনের প্রাচীরের মতো টম আলড্রেডের সাথে জুটি বেঁধে তিনি পারফরমেন্স দিয়েছেন। তো মোহনবাগান যে এবারে লিগ শিল্ড আইএসএল কাপ জিতেছে, তার জেতার পিছনেও এই আলবার্টো রড্রিগেজের ভূমিকা ছিল অনস্বীকার্য। তো আলবার্টো রড্রিগেজের সাথে দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তি থাকলেও এমবিএফটি থেকে খবর করা হচ্ছে তার সাথে কিন্তু আরও টু প্লাস ওয়ান ইয়ার ডিলে চুক্তি বাড়ানো হতে পারে, মানে তার সাথে আরও নতুন দুই বছর চুক্তি করা হবে এবং একটা সিজনের কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ কিন্তু থাকবে, এই রকমই কিন্তু এমবিএফটি তারা খবর করেছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।